আচ্ছা বলুন তো, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়নের নাম কি? রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত একটি অন্যতম বিখ্যাত পর্যটন স্থল হচ্ছে সাজেক, যার আয়তন প্রায় 702 বর্গ কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে সাজেকের সর্বোচ্চ চূড়া অর্থাৎ কংলাক পাহাড়ের উচ্চতা প্রায় 1800 ফুট। সীমান্তের বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারদিকে মেঘেদের আনাগোনা এবং সবুজের অফুরন্ত সমারোহের কারণে বছরের প্রায় সব সময়ই সাজেকে কম বেশি পর্যটক বেড়াতে আসে। তবে সাজেক ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে আগস্ট থেকে নভেম্বর মাস। আমরা সাজেক ট্যুরটিকে দুইটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বটি শুধুমাত্র সাজেক কেন্দ্রিক এবং দ্বিতীয় পর্বটি Khagrachari র আশেপাশের বিভিন্ন পর্যটন স্থানগুলোর সমন্বয়ে গঠিত। চলুন প্রথম পর্ব অর্থাৎ সাজেক থেকে ঘুরে আসি।
আসসালামু আলাইকুম, Khagrachari তে আপনাকে স্বাগতম। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাজেক যাওয়ার প্ল্যান করতেছেন, প্রথমে বাসে এসে আপনাকে যেখানে নামাবে সেটা হলো এই Khagrachari র শাপলা চত্বর। এখান থেকে আপনাকে সিএনজি হোক বা চাঁদের গাড়ি অথবা আরো কিছু গাড়ি আছে বিভিন্ন ধরনের, 12 সিট 16 সিটের, এই গাড়িগুলো ভাড়া করতে হবে। সেটা একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, এই প্যাকেজগুলো আপনাকে এখান থেকে কিনে দেন আপনাকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আজকে আমরা যে চারজন সাজেকে যাচ্ছি তার মধ্যে আছেন আমাদের আজাফি আল সাহাব, আমি মাহতাব চৌধুরী, আবু সালে রাশেদ ভাই এবং ক্যামেরায় আছেন আমাদের রোজেন ভাই। আমাদের এই মাহিন্দ্রটাতে করে আমরা এখন সাজেক যাব। আমাদের সাথে আছে ইসমাইল ভাই, ড্রাইভার হিসেবে আজকে থাকবে এবং উনি আমাদের গাইডের কাজও করবে। ভাইয়া, তো আপনি রাস্তায় তো কোনো সমস্যা হবে না আশা করি। আর আপনাদেরকে প্রিভিয়াসলি আমি বলেছিলাম যে আমাদের সাথে আরেকজন আছেন, তিনি হলেন আমাদের সে বিখ্যাত রোজেন ভাই। ফোন বাজে ঘড়িতে সকাল 7:20। আমরা এখন এখান থেকে যাব দীঘিনালা, যে আর্মির দুইটা স্কোয়াড যায় তাদের সাথেই যেতে হয়, একটা সকাল 10:30টায় এবং আরেকটা বিকেল 2:30টার দিকে। তো আমরা সকাল 10:30টার স্কোয়াডটা ধরবো, যে কারণে আমরা এখন রওনা দিয়েছি।
আমরা সকাল 9:30টার দিকে দীঘিনালা চলে আসি। এখানে কিছুটা ঘোরাঘুরি করে ফ্রেশ হয়ে নেই। এখানে আমাদের মতো অনেককেই গল্প গুজব আড্ডা, খুনসুটি আর কেনাকাটা করে সময় পার করতে দেখতে পাবেন।
হ্যাঁ, এই সালে ভাই বাঁশ খাচ্ছে। আপনারা যে অর্থে বুঝতেছেন আসলে ওই অর্থে বাঁশ না, এটা হলো ব্যাম্বো টি। ব্যাম্বো টি নামক একটা চা এখানে পাওয়া যায়, যেটা বাঁশে করে খেতে হয়।
এখানে কিছুটা সময় পার করার পর আমরা 10:30টার দিকে আর্মি স্কোয়াডের সাথে সাজেকের উদ্দেশ্যে রওনা হই।
তু লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিথাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, হিথাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
দীঘিনালা থেকে আরম্ভ করে sajek valley যাওয়ার পথটুকুতে প্রতিটি মুহূর্তে আপনি এক রোমাঞ্চকর অনুভূতি পাবেন, যা আপনার ভ্রমণের ক্লান্তিকে নিমিষেই উধাও করে দেবে। আপনি নিজেকে প্রকৃতির কাছে সঁপে দেয়া ছাড়া অন্য কোনো উপায়ই খুঁজে পাবেন না। এর মধ্যেই কিছু আদিবাসী শিশু আপনাকে অবাক করে দিয়ে সাজেকে স্বাগত জানাবে।
লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, থাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
এখন আমরা হাউজপাড়াতে আছি। ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে sajek valley. এখান থেকে 3 কিলোমিটার আমাদেরকে পুরোপুরি খাড়া উঠতে হবে। আমরা দুপুর 12টা 40 মিনিটের দিকে রিসোর্টে পৌঁছে যাই।
নদীর ধারে শিমুল ফুল,
এখানে একটু ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে কিছুটা সময় রেস্ট নেই এবং কংলাক পাহাড় দেখার উদ্দেশ্যে বের হয়ে পড়ি।
নদীর ধারে শিমুল ফুল, নানা পাখির বাসা রে ভাই, নানা পাখির বাসা। নদীর ধারে শিমুল ফুল, নানা পাখির বাসা রে ভাই, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে ভাই, মনে ছিল
আমরা এখন কংলাক পাহাড়ে উঠব। সাজেকের দর্শনীয় স্থানগুলোর মধ্যে কংলাক পাহাড় অন্যতম।
কংলাক পাহাড়ে ওঠা শুরু করেছিলাম ঠিক ওই যে এই সিএনজি স্টেশন, এখান থেকে উঠছিলাম।
আশা। তুই ভালোবেসে চইলা গেলি, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা।
তো উঠে এখানে এসে দাঁড়াইছি, এখান থেকে ভিউটা লক্ষ্য করেন, কি চমৎকার একটা ভিউ।
তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিথাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
কংলাক পাহাড়ের উপরে কংলাক পাড়া অবস্থিত। sajek valley মূলত রুইলুই পাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত।
ভাদু মাসে ভাদু পূজা,
পাহাড় চূড়ার ছোট্ট গ্রামটিতে ত্রিপুরা ও লুসাই নৃগোষ্ঠীর বসবাস।
ভাদু মাসে ভাদু পূজা, ভাদু গানের ঘটা রে ভাই, ভাদু গানের ঘটা।
জুম চাষ এ পাড়ার প্রধান খাদ্য ও উপার্জনের উৎস।
কংলাক পাহাড়ের একেবারে সর্বোচ্চ যে জায়গাটা পিক, অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ থেকে এখানকার উচ্চতা হচ্ছে 1800 ফিট।
ওই কাল বেটিটার মন মজেছে, গলায় ফলাই দেবে। তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, থাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
চারদিকে পাহাড়, সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ে। সাজেক ভ্রমণরত পর্যটকদের কাছে এটি এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
হিথাক তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
আমরা কংলাক পাহাড় থেকে নেমে এসেছি, নামলাম। এই যে আমাদের ট্যুরমেটরা আছে এখানে। আমি আসলে রোজেন ভাইয়ের কাছে একটু জানতে চাবো তার অনুভূতিটা।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে
আসলে এখানে আসার ইচ্ছাটা ছিল যে সাদা মেঘ দেখবো পাহাড়ে। সাদা মেঘ দেখতে পাইনি, কিন্তু যা দেখতে পেয়েছি সেটা আসলে ভোলার মতো না, অনিন্দ্য সুন্দর। বারবার আসতে চাইবে মন এখানে, এবং যা
তার মানে
মানাইছে নাই
দেখেছি আবার আসবো।
সুযোগ পাইলে আবার আসবেন আপনি।
রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
পাহাড়ে ঘোরাঘুরি শেষে সোজা চলে আসি হেলিপ্যাডে। এখানে সন্ধ্যা পর্যন্ত এক অসাধারণ সময় কাটানোর পর রিসোর্টে ফিরি এবং ব্যাম্বো চিকেন দিয়ে ডিনার শেষে অনেকটা সময় রিসোর্টের ব্যালকনিতে বসে রাতের সাজেক উপভোগ করি।
দ্বিতীয় দিনে সকালবেলায় আপনাকে স্বাগতম। আমরা আসলে গতকালকে এসে যে রিসোর্টটাতে উঠেছিলাম, আমি হচ্ছে এটার নাম মেঘ ভিউ পয়েন্ট। তো এইটা যে মেঘ ভিউ পয়েন্ট কেন নাম রাখা হয়েছে তার নামকরণের সার্থকতাটা আসলে আজকে আমি এই সকালবেলা এদের একটা ভিউ পয়েন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা ভিউ পয়েন্ট, এইখানে আসার পরে বুঝলাম।
অধিকাংশ রিসোর্টেই ছোট বড় ভিউ পয়েন্ট থাকে, যেখানে দাঁড়িয়ে বা বসে পর্যটকেরা সুন্দর ও স্মরণীয় কিছুটা সময় পার করে থাকেন।
যদি মেঘ থাকতো এই জায়গা থেকে একটা চমৎকার মেঘের দৃশ্য যে দেখা যেত, এই ব্যাপারে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারি। সাজেক জিরো পয়েন্ট গতকালকে আমরা একটু দেরিতে আসার কারণে আসলে দেখাইতে পারিনি এবং প্রচন্ড রোদ ছিল। এইখান থেকে যদি আপনি উল্টা দিকে তাকান, এটা হচ্ছে হেলিপ্যাড এখানকার।
এই হেলিপ্যাডটি মূলত সরকারি ও জরুরি প্রয়োজনে ব্যবহৃত হয় এবং ঘুরতে আসা প্রায় সকল পর্যটক এখানে বিকাল থেকে রাত পর্যন্ত একটি মনোমুগ্ধকর সময় কাটিয়ে থাকেন।